আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী কোটা আন্দোলন এটা এখন সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে, সেটা বোঝাই যায় স্পষ্টত। সরকার ভীত সন্ত্রস্ত, সরকার আর বেশি সময় বা সুযোগ নেয়নি, কারণ তারা পুলিশকে বা বিজিবিকে বিশ্বাস করতে পারছে না। আওয়ামী লীগ ব্যর্থ হয়ে লেজ গুটিয়ে পালিয়েছে, এখন সেনাবাহিনীর ওপর ভরসা। তো আমরা জানি না সেনাবাহিনী আসলে কতটুকু নৃশংসতা দেখাবে, আদৌ দেখাবে কিনা। আমরা আশা করব সেনাবাহিনী নৃশংসতা দেখাবে না। তবে একটা জিনিস, বাংলাদেশে সেনাবাহিনীতে শোনা যায় যে ভারতীয় অনুচর প্রচুর প্রবেশ করেছে। এখন রাস্তায় নামা সেনাবাহিনীতে যদি ভারতীয় অনুচর যদি প্রচুর পরিমাণে থাকে, তাহলে তারা আসলে রাস্তায় রক্তবন্যা বয়ে দিতে আমার মনে হয় না পিছপা হবে। কারণ একজন ভারতীয় একজন বাংলাদেশি মারা গেলে কিছু যায় আসে না, বাংলাদেশিরা তাদের কৃতদাস হিসেবে থাকবে, সেটাই স্বাভাবিক। আর আওয়ামী লীগ সরকার থাকা মানে হচ্ছে যে বাংলাদেশ তাদের কৃতদাস। তো এখন বাংলাদেশে যে সেনাবাহিনীতে এই ভারতীয় অনুচররা বাংলাদেশের মানুষের উপর কতটুকু নির্দয় আচরণ করে এটা আমরা দেখি। আর যদি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তার গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করতে চায় বা গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করে, অবশ্যই তারা নৃশংসতার দিকে যাবেন না। তারা তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে তারা যথেষ্ট, তারা শুধু ও সংযতার পরিচয় দিবেন না, তারা অবশ্যই নৃশংসতা পরিহার করবেন। কারণ নৃশংসতা তাদের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলবে, তাদের প্রতি বিদ্বেষ বেড়ে যাবে। আর ভারতীয় অনুপ্রবেশকারী যারা সেনাবাহিনীতে আছে বা ভারতের মদতপুষ্ট যে লোকগুলো সেনাবাহিনীতে আছে, তারা চাইবে নৃশংসতা দেখাতে, নৃশংসতা দেখিয়ে এই সরকারকে টিকিয়ে দিতে। তবে আমি জানি না সরকার পতন ঘটবে কিনা, তবে এই সরকারের পতন অন্যান্য বাংলাদেশের প্রচুর মানুষের মতো আমিও চাই। ধন্যবাদ।